হাই, আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন। প্লিজ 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 শেয়ার করতে ভুলবেন না।
হাসাই করে গেল গা রে, হাসাই করে গেল গা। কইছি যে হ্যাঁ মেয়া লোকের নগর দুই চারটা কথা আলোচনা করুম, হাসাই করে গেল গা। তার মানে ভাই কথার মধ্যে কথা হইল কি, একদিন ভাই আমার শ্বশুর বাড়ি যাবত পড়লো, পড়ার নগে নগে ভাই ইতিমধ্যে বেলা তলাইলে ভাই আর আমি চোখে দেখি না। তে শ্বশুর বাড়ি ভাই যখন যাবত পড়লো, আর না গেলেও তো ভাই চলে না। তখন ওই মেয়া লোকের নগে আলোচনা বিলোচনা কইরা তখন ভাই আস্তে আস্তে রওনা দিলাম। যখন ভাই আস্তে আস্তে রওনা দিলাম, গেতে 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 ভাই করছে কি, শ্বশুর বাড়ি ভাই পাওয়া পাওয়া অবস্থা হইছে। ইতিমধ্যে ভাই বেলাও তলাইছে, আমার ভাই আস্তে আস্তে ব্যাটারি খালি ফিউজ দিয়ে আইতাছে। তখন ভাই কি করুম, ওই শ্বশুর বাড়ির কাছাকাছি ভাই একটা বাজার আসাল, এই দামালজার বাজার। তে পরে ভাই করছি কি, দেখি যে এইদিকে পয়সা পাতির অভাব, ভাই কি করুম, দেখি যে ভাই এক বেড়ায় না জোয়ারের মোয়া নিয়ে ভাই বই রয়েছে। তে ওখানে আমি কইলাম যে ভাই শ্বশুর বাড়ি পয়লা পয়লা যাবো, তাহলে একটু জোয়ারের মোয়া টুপলাটা একটু বেশি করে বানিয়ে দিও। তখন ভাই কয়ার নগে নগে ভাই কলা পাতা বেশি করে দিয়ে ভাই টুপলাটা বড় বানিয়ে দিল। আমি ভাই আস্তে আস্তে রওনা দিলাম। গেতে গেতে ভাই করছে কি, এদিকে রাস্তার পারে যে দেখি যে হুমন্দির নগে দেখা হইলো। কইলাম যে ভাই যাইগা বাইরে পাইলাম, তাইলে ভাই নগে যাবো নি, একটু আরাম হবো নি। ইতিমধ্যে বাইরে কইলাম যে ভাই বাইতে যাইবেন না? কয় না মেজ বানান না যায় না, আমার একটু গেতে দেরি হবো। কইলাম যে আল্লাহ রে, যা দিয়া যা করবার ছিলাম তা তো হইলো না। তখন কি করুম ভাই, আস্তে আস্তে করছি কি, ওই পায়ের ইশারায় টাকুর টুকুর করতে করতে ভাই আমি রওনা দিচ্ছি। ওই শ্বশুর বাড়ির শ্যামায় যে ভাই পাগার খানছে তা তো ভাই আর আমি জানি না। আস্তে আস্তে ভাই গেতে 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 করছি কি, ওই পাগারের মধ্যে গেছি পইরা। পইরা যাওয়ার নগে নগে তো ভাই সমস্ত জোয়ারের মোয়া চেলা মাছে বাগাতে নিল। ও হাত দেখি কি ভাই কিছু পরে দেখি যে বড় বড় চালাই ভাই আমারও টুকরা ধরলো। করলাম যে আর দূর কইতে আমি না।
তখন দেখি যে আস্তে আস্তে না পরে হুমন্দি ভাই পাশে পাশে আইছে, আইনা কয় মেজবান আমরা আবার পাগারের নাম শুনকে। আমি আবার কইলাম যাহার দূর কইবেন না, আমনের বইনে গল্প করে যে আমাকে ভাই খুব বড় একটা ফিসারি গেছে, তাই ফিসারিতে নাইমে দেখলাম পানি কোথায়, নগদে ভাই চোখে দিই। তখন ভাই কি করুম, এদিকে ভাই মেঘ বৃষ্টির দিন, ওদেরকে যারে ভাই থুবু নাই গেছি গে, কয় নে না লাহন বাইতে হন। তখন ভাই আমি আস্তে আস্তে রওনা দিছি, ওই রাস্তার ভারে যে ভাই আউলি বেড়া দিছে তা তো ভাই আমি জানি না। ওই আউলি বেড়ার নগে যে ভাই করছি কি উম্বুত করে যখন ভাই ঠেকে পড়ছি, ঠেকে পড়ার নগে নগে তো ভাই আউলি বেড়া নিয়ে দূর দিয়ে পড়ে গেছি কি। পইরা যাওয়ার নগে নগে তখন ভাবি সাহেব দৌড় বেড়ে বাইরেছে, বাইরে কয় কে মেজবান আমনে রওনা অম্বা করলেন কে? কইলাম যাহার দূর কইবেন না, আন্নের বইনে গল্প করে জাঙ্গো ভাই খুব বড় হক্ত করে আউলি বাড়া মানছে, আউলি বাড়া খোড়া করে আমি ভক্ত তাই একটু দেখলাম। তখন ভাই কি করছি আস্তে আস্তে কয় আহন আল্লাহ বাইতে আহন। যখন ভাই আস্তে আস্তে বাইতে মেলা করছি, বাড়ির ভিতরে ভাই যখন গেছি তখন দেখি যে ওই রাস্তার ভারে যে ভাই নগে ওই গোড়ার ভার দিছে তা তো ভাই আমি জানি না, বলদ একটা ভাই বাইন্দা থুইছে খুব চটকাল। তখন করছি কি আস্তে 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 গেতে গেতে ভাই ওই গোড়া দিয়া উঠে যায়, যখন বলদর পাঁচ মুড়িয়া যায়, যখন বলদর গোয়ার নগে ভাই পড়ছি ঠেইকে ঠেইকে পড়ার নগে নগে ভাই এমন শট করলো, যখন ভাই শট করলো তখন পাঁচটা ফাঁকে যায় ভাই সিটটা পইরা রইলাম। পইরা যাওয়ার নগে নগে তখন ওই হোমন্দি বইর হোমন্দি ভাইয়ের বউ আইয়া কয় কি যে দুলামি আনলে বড় নম্বর করলাম কে? কয় যে আমি আবার নতন কইলাম যে আহার ভাবি কইবেন দে, ওই যে আন্নের বইনে গল্প করে জাঙ্গো ভাই খুব একটা বলদ কিনছে, হাই রে চটকাল, তাই বলদ কিরকম চটকাল তাই একটু দেখলাম। নগদে ভাই গিরুর থাল পাগলা উঠে গেছে গা। তখন ভাই করলাম কি বালু দিয়ে থাপড়ায় থাপড়ায় তুললাম। তখন ভাই এদিকে তখন ওই ভাবি সাবাই কয় দুলা ভাই এই যা হই না লাভ পাও দুন। কইলাম জাল্লা রে অহনি বন ধরা পড়ি রে, কোন দেবন বন্দি থুব কোন দেবন আতাম আহারে। তখন কইলাম যে যাই গিয়া চোখে তো দেখি না, কান ফটফটা রাখি। যখন ভাই খর আমার বন্দি আইনা ভাই ছাইরা দিছে, জন্নত করে পড়ার নগে নগে ভাই কমত করে ধৈরা লাইছি, ধৈরা ভাই হাত পাও ধুইলাম।
যখন ভাই হাত পাও ধুইলাম, ধোয়ার পরে তখন ভাবি কয় যে দুলা ভাই ওই যে ঘরে বিছনায় ফালিয়া থুইছি, ওই বিছনায় যায় বহুন গে। কইলাম যে কাম হবো না, এতদিন পরে শ্বশুর বাড়ি আইছি, বড় ঘরে আমার এক লাখ লাখ গেতে আমার সরম করে আমার একটু নিয়ে আনুন। নগদে চোখে দেই না। তখন ভাই ভাবি রে কবার নগে নগে ভাবি আই হাত ধরলো, হাত যখন ধরলো তখন আস্তে আস্তে নিয়ে ভাই ঘরের সামাই নিয়ে আই গিয়া দিয়া, তাহলে ভাই ঘরের ভিতরে নিয়ে একটু বহিয়া দেন না না, তা তো ভাই দেয় নাই। ভাবি ঘরের ভিতরে দিয়া থুইয়া ভাবি আয়ে পড়ছে। তা ভাই আমি কি করুম, আমি ভাই বইয়া বইয়া এখন হাত দিয়া খালি বিছনায় বিছনায় বের নইলাম। আমি তো ভাই আর বিছনায় বিছরিয়া পাই না, গেতে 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 ভাই করছি কি মাছ তোলা গেছি। যখন ভাই মাছ তোলা গেছি ওখান আর উপর মেয়ে উঠারি না নিচ মেয়ে যাই হারি না, আমি এত খালি রাগে ভাই খালি ডিমে ফুইলা উঠ পানছে। তখন মনে মনে কই যে করি কি রে। একটু পরে দেখি যে ভাবি সাহেব আইছে, আইয়া কয় কেন এই দুলামি আর বইবার দিলাম ঘরে গেল কোথায়? এই কথা কই এত ভাবি যখন মাছতলা হই চাইছে, চাইয়া তো আমার দেখছে, দেখা কয় দুলা ভাই আনের বইবার দিলাম বিছনায় আমনে বড় নে কে? কইলাম যে আর কইবেন না ভাবি, আনের একটু ডর দেখিবার চাইছিলাম। নগদে চোখে দেখি না। তখন ভাবি সাহেব কয় আহুন নেই না বিছনায় বহুন। কইলাম যে কাম হবো না, আমনে আমার দিকে ডরাইলেন নাকি, আমার দিকে না ধরে টাইনা না লাগবো। কন নগে নগে ভাবি সাহেব করলো কি ভাই, হাত ধরলো, হাত ধইরা নিয়ে বিছনার মধ্যে বহাইলো। তখন ওই ভাবি সাহেব কয় দুলা ভাই ওই যে আম্মা সাহেব খাইবার দিব। কইলাম যে আল্লাহ রে আনি তোমার ধরা পড়ি রে। তখন ভাই কি করছে, তরকারা তরকারির অভাবে ভাই বড় বড় দেখে দুইটা আমার নান্ডা ভাই যে আমার হাসুরি আমার খাইবার দিচ্ছে। ওই শ্বশুর বাড়ি যে ভাই বিলাই আছে শয়তান, তা তো ভাই আমি জানি না। তে ভাই করছি কি, ওই বড় আন্ডাটা থুয়ে ভাই ছোট আন্ডা দিয়ে আস্তে আস্তে ভাই বাচ্চাটা খাইবার নিছি। ওই বিলাই আয়া ভাই করছে কি কন দে, ওই আমার আন্ডাটা যখন নিয়ে গেছে গা, তখন হরিয়ে সো সো করে যখন খেদাইছে, তখন কইছে যে আল্লাহ রে আমার বোন কাম সারছে। আস্তে করে ভাই এখন এই পাতের কিনে রাত দিছি, এখন আর আমার আন্ডা নাই।
তখন আমাকে হরি বেড়ি কয় যে আর দামানদের ভাতে কোনো বিলাই আন্ডা নেয়, তাও দামানদের কিছুই কয় না। আমি আবার কইলাম যে আর দূর কইবেন না গো, খালি হসুর বাড়ি বিলাই দেখে কোনটা কইলাম না, নগদে চকি দেই না। তখন হরি বেড়ি করছে কি, আমার মোড়া নাড়ি একটা ভাই আমার হাতে দিল। দেওয়ার পরে তখন ওই হরি বেড়ি কয়, দামান বিলাই কি জানি আবার আই হারে, এই যে আমি পাক ঘরে থেকে একটু তরকারি নিয়ে আহি, আপনি একটু ওই নড়িটা দিয়ে বিলাই এলে খেদাইন জানি। তখন ভাই করলাম কি, গোয়ার মধ্যে হাত পয়সা নিয়ে ভাই নড়ি নিয়ে বইলাম, কই যে বিলাই ইতার গাইলার তো রক্ষা নাই। তখন ভাই করছে কি, ওই হরি বেড়ি যে ভাই মনে মনে তরকারি নিয়ে ভাই বড় ঘরে গেছে, তা তো ভাই আর আমি জানি না। তখন ভাই করছে কি, ওই তরকারি যখন ভাই থালির নগে টুন্নুত করে চামচ দিয়ে যখন ছাইরা দিছে ভাই, তখন নরি গোয়ার তলে করে বাইকের করলাম যে বিলাই রত আকেল দিয়ে দেই। হাফটা বাড়ি ভাই যখন একটা মাইরা দিছি, মাইরা দেওয়ার নগে নগে তো কোনো শব্দ হয় না। করলাম তো কি জানি এটা কোনো বিলার গোত্র বা নাই নাই। যখন ভাই খাড়া করিয়া খাড়া করে ভাই যখন আর একটা বাড়ি মেরে দিছি, নরির দলে থেকে কয় ওরে বাবা রে। কইলাম যে কে রে কে রে, এটা কয় নম্বর বিলাই? যখন ভাই নরির তলে থেকে ওরে বাবা চিৎকির দিছে ভাই, ব্যাগ পোলার তো ভাই আমার পাঁচ লাগলো। তখন ভাই গড়ে চাল উলু খাওয়া বেড়া বাইঙ্গে চুরা ভাই হারা রাত এই আড়ার মধ্যে থাইকে ভাই বেহানে বাইরে আহি। আজকালের জমানায় ভাই এমনি কাম করলে পিঠের চামড়া ভাই থাকবো না। তাই।